আল্লাহ সুবহানাহু তাআলার শাসন, দাপট, ক্ষমতা, আল্লাহ সুবহানাহু তাআলার পাওয়ার, আল্লাহ সুবহানাহু তাআলার একচ্ছত্র আধিপত্যের বহিঃপ্রকাশ। সিয়াম এবং হজ এমন দুটি আমল যেখানে আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত, আল্লাহর বরকতের বহিঃপ্রকাশ আছে। সালাত এবং যাকাত এমন দুটি আমল যেখানে আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা, দাপট, শাসন, কর্তৃত্ব, একচ্ছত্র আধিপত্যের বহিঃপ্রকাশ আছে। সিয়াম যদি কেউ পালন করে, বলে যে সিয়াম আছি আর গোপনে গোপনে পানি পান করে নেয়, তাকে ঠেকানোর কোনো আইন দুনিয়াতে কেউ বানাতে পারবে না। সিয়ামের বিষয়টা পুরোপুরি আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর ভালোবাসার সাথে সম্পৃক্ত। সারা জীবনে মানুষ একবার হজ করতে যায়, অনেক আগ্রহ, অনেক ভালোবাসা, অনেক আনন্দ, অনেক আবেগ নিয়ে যায় হজ করতে। হজের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, রহমত, বরকতের সম্পর্ক আছে। আর যাকাত আর সালাত এমন দুটি আমল যেখানে আল্লাহর শাসন এবং আল্লাহর ক্ষমতার এমনভাবে বহিঃপ্রকাশ আছে, তুই করবি না মানে তোর বাপ করবে, পিটিয়ে করানো হবে, এর নাম সালাত আর যাকাত। এত কঠোর ইসলাম সালাত এবং যাকাতের বিষয়ে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের রক্ত প্রবাহিত করবেন, মানুষকে হত্যা করবেন, শুধু যাকাত অনাদায়ের জন্য নয়। আল্লাহর রাসূলের যুগে যাকাত দিতে এসে উটের সাথে উটের দড়ি দিয়েছে, ছাগলের সাথে ছাগলের দড়ি দিয়েছে, আবু বকরের যুগে দিবে না। লাউ মানাউনি ইকালান ইউয়াদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ, তারা যদি না দেয় এমন দড়ি, এমন রশি যা আল্লাহর রাসূলের যুগে উটের সাথে ছাগলের সাথে দিত, তাহলে ওই দড়ি ওই রশির জন্য আবু বকর মানুষকে হত্যা করবে, রক্ত প্রবাহিত করবে যাকাতের দড়ির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খেজুর দিতে এসে খেজুরের সাথে বস্তা দিয়েছে। আমি আবু বকর আমার যুগে যদি খেজুর দেয় বস্তা না দেয়, তাহলে বস্তার জন্য রক্ত প্রবাহিত করা হবে, যাকাত দিতে হবে, দিতে বাধ্য। আল্লাহর শাসন, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দাপট।
আল্লাহর শাসন, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দাপটের বহিঃপ্রকাশের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। আদায় করতেই হবে, আদায় না করলে পিটিয়ে আদায় করানো হবে, তাও আদায় না করলে ফাঁসি হবে, শুলি হবে, হত্যা হবে, কিন্তু সালাত আদায় থেকে বাঁচতে পারবে না। সালাত এবং যাকাত মানুষের ঐচ্ছিক বিষয় নয়। কি জন্য ইসলাম সালাত এবং যাকাতকে এতটা কঠোর ও কঠিনভাবে বাস্তবায়ন করতে চায়? ইসলামের অর্থনৈতিক সিস্টেমের মূল ভিত্তি হচ্ছে যাকাত। ইসলাম দেশ চালাতে পারবে না, খেলাফা ব্যবস্থা চালাতে পারবে না যদি যাকাত আদায় না করে। সরকার যেমন দেশ চালাতে পারবে না যদি ট্যাক্স আদায় না করে, ইসলাম দেশ চালাতে পারবে না যদি যাকাত আদায় না করে, পিটিয়ে আদায় করা হবে যাকাত। আর ইসলামের সামাজিক ব্যবস্থার পুরোটাই ভিত্তি স্থাপন করে আছে সালাতের উপর। ইসলামের সামাজিক সিস্টেম, ইসলাম সমাজ বহির্ভূত ধর্ম নয়, ইসলাম সন্ন্যাসবাদের ধর্ম নয়। ইসলামের একটা নিজস্ব সামাজিক সিস্টেম আছে, মানুষ সামাজিক জীব। ইসলামের সমাজ ব্যবস্থা পরিচালনার একটাই ভিত্তি, সেটা হচ্ছে সালাত। সালাত যদি মানুষ আদায় না করে, ইসলামের সমাজ ব্যবস্থাপনা ভেঙে পড়বে। এই জন্য সালাত মানুষকে পিটিয়ে আদায় করানো হবে। সালাতের বিষয়ে দ্বিতীয় সূক্ষ্ম দিক, আমাদের যুগে মানুষ নিজের গুনাহের কারণে তার সালাতকে ছোট করে দেখে। বিশেষ করে বাংলাদেশের সমাজে মানুষ নিজের গুনাহের কারণে সালাতকে ছোট করে দেখে। কিভাবে? আমি তো সুদখোর, সালাত আদায় করে কি করব। আমি তো ঘুষখোর, সালাত আদায় করে কি করব। মানুষও মানুষকে খোঁটা দেয়, আরে এই নামাজির নামাজ দিয়ে কি লাভ, এর বাড়িতে তো কেউ পর্দা করে না। মানুষও খোঁটা দেয় যে এই নামাজির নামাজ দিয়ে কি লাভ, এ তো সারাদিন সুদ খায়, ঘুষ খায়। তখন মানুষ সালাত ছেড়ে দেওয়ার জন্য অজুহাত বানায় নিজের গুনাহকে। কিন্তু সালাত এমন এক আমল, এমন একটি কাজ, এ কথা সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না, এ কথা সত্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, তিনি পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। মানুষ ইবাদত করছে, আল্লাহ বলছেন মালবাসুহু হারামুন মাতামুহু হারামুন মাশরাবুহু হারামুন, যা খায় সেটা হারাম, যা পান করে সেটা হারাম, গায়ে যেটা আছে ওটাও হারামের টাকায় কিনা, ইবাদত কবুল হবে না। আমি আল্লাহ পবিত্র, অপবিত্র জিনিস গ্রহণ করি না। এ কথা সত্য। তারপরও ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ে লিখেছেন যে মানুষ যদি হারাম উপার্জন করে তবুও তাকে সালাত আদায় করতে হবে। কেউ যদি এখনও বিড়ি খায় আর চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না, এ কথা সত্য, তবুও ওকে সালাত আদায় করতে হবে। এখনও বেশ্যালয় পতিতালয় থেকে বের হয়ে আসলো, ওকে সালাত আদায় করতে হবে। ও জেনা করেছে তাই তার সালাত মাফ আদায় করবে না, এ কথা নয়। ও এখনই সুদি ব্যাংকে চাকরি করে, সুদের টাকায় ওর পেট ভরপুর, তার মানে ও সালাত আদায় করবে না, এ কথা নয়। সুদ খেলেও ওকে সালাত আদায় করতে হবে। ওই পুলিশ এখনই টেবিলের নিচ দিয়ে ঘুষ নিল, তার মানে ওর সালাত আদায় করতে হবে না, ওর সালাত কবুল হবে না, এই জন্য সালাত আদায় ছেড়ে দিবে না, ওকে ঘুষ খেয়েও সালাত আদায় করতে হবে। এখনই একজন একজন মানুষকে জবাই করে হত্যা করে দিল, তাই ও গুনাহের কারণে সালাত ছেড়ে দিবে, হত্যা করে উঠে এসে সালাতে দাঁড়াতে হবে সালাত আদায় করার জন্য। সালাত গুনাহকে ছোট করে কেউ কোনোদিন সালাত পরিত্যাগ করতে পারে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উত্তরে বলছেন, কেন পরিত্যাগ করতে পারে না? ওর সালাতই তো কবুল হবে না, ও তো সুদ খায়, ঘুষ খায়, এখনই বিড়ি খেলো, এখনই মদ খেলো, সালাত তো কবুল হবে না, কিন্তু ছাড়তে পারবে না কেন সালাত? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে ও সালাত আদায় করলে এই সালাত আদায়ের নেকি পাবে না। কেন? সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, তাই সালাতের নেকি পাবে না। কিন্তু সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, ওই গুনাহ থেকে বেঁচে যাবে। সুদ খাওয়ার গুনাহ একটা, আর সালাত আদায় না করার গুনাহ একটা। তো সুদও খেলো, সালাতও আদায় করলো না, মানে সুদ খাওয়ার গুনাহ তো আছে আছে, তার উপর সালাত ছেড়ে দেওয়ার গুনাহ আছে। আর সালাত আদায় করলে নেকি হবে না, পাপ ক্ষমা হবে না, সালাতের কোনো ফজিলত পাবে না, আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য। কিন্তু সালাত পরিত্যাগ করার গুনাহ থেকে বেঁচে যাবে, ফারজিয়াত আদায় হবে। এই জন্য সুদ খেলেও সালাত আদায় করতে হবে, স্ত্রী পুত্র বেপরদায় চললেও সালাত আদায় করতে হবে, ঘুষ খেলেও সালাত আদায় করতে হবে, বিড়ি সিগারেট খেলেও সালাত আদায় করতে হবে। গুনাহের অজুহাত দিয়ে সালাত পরিত্যাগ করা যাবে না।
তিন নাম্বার সালাতের বিষয়ে সূক্ষ্ম দিক। ইসলাম, একজন হিন্দু মানুষ আজকে এই মঞ্চে ইসলাম গ্রহণ করলো, কথার কথা, সে পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। এই কথা বলে সে মুসলমান হয়ে গেল। এখন এই লোকের কাজ কি? আল্লাহর পক্ষ থেকে তার জন্য আদেশ কি? কি করতে সে মুসলমান হলো? নিজের ধর্ম পরিত্যাগ করে আর একটা ধর্ম গ্রহণ করছে কি করার জন্য? কি এমন কাজ ওকে আল্লাহ দিয়ে রেখেছে, কি এমন কাজ ওকে ইসলাম দিয়ে রেখেছে যে কাজটা করতেও ইসলাম গ্রহণ করছে? ও যদি বলে যে আমি হজ করতে ইসলাম গ্রহণ করেছি, তো হজ সারা জীবনে কয়বার ফরজ? একবার। তো সারা জীবনে একবার হজ করার জন্য ইসলাম গ্রহণ করেছে, সারা জীবনে ওর আর কোনো কাজ নাই। কথা মনে বুঝতে পারেননি? তো ইসলাম এরকম একটা হাস্যকর ধর্ম যে তাকে গ্রহণ করতে হচ্ছে সারা জীবনের একটা কাজ করার জন্য, আর কোনো কাজ নাই ওর। হজ আদায় করবে এই জন্য ইসলাম গ্রহণ করছে, এটা চরম হাস্যকর। ও যদি বলে আরও একটা বিষয়, হজ ফরজ হচ্ছে ধনী ব্যক্তির উপর, গরিবের উপর কি হজ ফরজ? তো গরিব কি জন্য ইসলাম গ্রহণ করবে? ওর উপর তো হজ ফরজ নয়। কি করতে ও ইসলাম গ্রহণ করবে? কি কাজ কি করতে ইসলাম গ্রহণ করবে? ওর উপর তো হজ ফরজ নাই। জাকাত একটা ফরজ কাজ, যে জাকাত আদায় করতে ইসলাম গ্রহণ করব। তো জাকাত কি প্রতি মাসে প্রতিদিনে আছে না সারা বছরে একবার আছে? তো সারা বছরে একবার আছে। জাকাত কি গরিবের উপর না ধনির উপর? ধনির উপর। তো যে মানুষের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়নি, ওই মানুষ কি করতে ইসলাম গ্রহণ করবো? ওর উপর তো জাকাতও ফরজ নাই, ওর উপর জাকাতও নাই, ওর উপর হজও নাই, তো করবেটা কি ও ইসলাম গ্রহণ করবে? কাজ কি ওর? ও যদি বলে আমি সিয়াম রাখতে ইসলাম গ্রহণ করব রমজানের, তো রমজানের সিয়াম সারা বছরে কয় মাস? বাকি এগারো মাস আর কি কাজ, কি কাজের জন্য ইসলাম গ্রহণ করবে? আর ইসলাম এত অকেজো, অচল, অথর্ব একটা দিন, যার পক্ষ থেকে কাজ দেওয়া থাকে মাত্র সারা বছরে এক মাস, আর কোনো কাজ নাই। এক মাস ইবাদত করে এগারো মাস ঘুমাও, এরকম দিন কি? না, এরকম দিন নয়। ইসলাম মূলত মানুষ গ্রহণ করা উচিত, বা মানুষ মুসলমান হয়, বা আল্লাহ চায় মানুষ মুসলমান হোক। মুসলমান হওয়ার পরে একটাই কাজ যেটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা আছে, এর বাইরে আর কোনো কাজ প্রত্যেক মানুষের জন্য সব সময়ের জন্য ফরজ, এরকম আর দ্বিতীয় কোনো কাজ নাই, সেটা হচ্ছে সালাত। সালাত যদি মানুষ আদায় না করে তাহলে মানুষের আর মুসলমান থাকার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন আর অবশিষ্ট থাকে না যে একজন মানুষ মুসলমান থাকবে অথচ সে সালাত আদায় করে না, এরকম কোনো প্রয়োজন আর বাকি আর অবশিষ্ট থাকে না।
সালাত সম্পর্কে চতুর্থ গুরুত্বপূর্ণ দিক, যে সালাত আমি কেন আদায় করব, কেন আমার প্রতি সালাত এত কঠিন ও কঠোরভাবে ফরজ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। কিসের জন্য? আমাকে স্মরণ করার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করা কাজটা কতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যা যা চাইলেন সব দিয়ে দিলেন। মোজেজার লাঠি দিয়েছেন, হাতে মোজেজা দিয়েছেন, জিহ্বা ঠিক করে দিয়েছেন, ভাইকে সঙ্গে দিয়েছেন, যা চেয়েছে সব দিয়েছে। তারপরে আল্লাহ নিজে থেকে বলছে যে ওয়ালা তানিয়া ফি যিকরি, সবই দিয়ে দিলাম, সব পাওয়ার পরে আমাকে ভুলে যেও না, সব পাওয়ার পরেও আমাকে ভুলে যেও না, আমাকে স্মরণ করিও। তো আল্লাহ সুবহানাহু তাআলা তার নবীদের কাছ থেকে তাকে স্মরণ করাটা চান, এটা আল্লাহর চাওয়া। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আল্লাহকে স্মরণ না করত তাহলে ইউনুস মাছের পেটে কিয়ামত পর্যন্ত থেকে যেত। তাহলে আল্লাহ তার নবীর কাছে তাকে স্মরণ করাটা চান, তার নবী তাকে স্মরণ না করলে নবীকে মাছের পেটে রেখে দিতেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ সুবহানাহু তাআলার স্মরণ করাটা সালাতের মাধ্যমে কি জন্য এত জরুরি, এই আল্লাহর স্মরণটা আমি আপনাকে বুঝাই। আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে রুকু করা জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে সিজদা করা জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে কাপড় পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে কেবলামুখী হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে পানি দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে তায়াম্মুম দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে মসজিদে যাওয়া জরুরি নয়। এই জন্য সালাতের বিধানের কঠোরতা আরোপ করতে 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 এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে সালাতের তো অনেক শর্ত, আর পৃথিবীতে এমন কোনো ইবাদত নাই যে ইবাদতের ক্ষেত্রে এত শর্ত আরোপ করা হয়েছে। সিয়াম পালন করতে সাহারি খাওয়ার জন্য ইফ উজু অবস্থায় থাকতে হবে এরকম কোনো শর্ত নাই। স্ত্রীর সাথে সহবাস করে উঠে এসে অপবিত্র অবস্থায় গোসল না করেই মানুষ সাহারি করতে পারে। ইফতার সাহারি করার জন্য মসজিদে যেতে হবে, মসজিদ বানাতে হবে, এরকম কোনো জরুরি কিছু নাই।
কোনো শর্ত, যত শর্ত সালাতের ক্ষেত্রে আরোপ করা হয়েছে, কোনো ইবাদতের ক্ষেত্রে এত শর্ত আরোপ করা হয়নি। উজু করতে হবে, শরীর পবিত্র হতে হবে, জামা কাপড় পরিষ্কার হতে হবে, মসজিদে আসতে হবে, জামাতে আসতে হবে, পায়ে পা মিলে দাঁড়াতে হবে, কেবলামুখী হতে হবে, কোরআন তেলাওয়াত থাকতে হবে, তারপরে বিশাল এক লম্বা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী সালাত আদায় করতে হবে। কিন্তু এগুলো একটাও যদি মানুষ পূরণ করতে না পারে, মানুষ যদি অজু করার পানি না পায়, মানুষ যদি তায়াম্মুম করার মাটি না পায়, মানুষ যদি পবিত্র জামা না পায়, মানুষ যদি কেবলা চিনতে না পারে, মানুষ যদি মসজিদ না পায়, মানুষ যদি রুকু করতে না পারে, মানুষ যদি সিজদা করতে না পারে, তো সব কিছু বাদ দিয়েও তো আল্লাহকে স্মরণ করা যায়, যায় না? যায়। এই জন্য সালাতের মূল উদ্দেশ্য যেহেতু আল্লাহকে স্মরণ করা, এই জন্য সব শর্ত নষ্ট হয়ে গেলেও সালাত মাফ নাই। সব শর্ত মিস হয়ে গেছে, একটা শর্ত পূরণ করতে পারছে না, তবুও সালাত মাফ হবে না। কি জন্য? আল্লাহকে স্মরণ করার জন্য এগুলো জরুরি নয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়ে রেখেছে, সম্ভব হলে করতে হবে। কিন্তু আল্লাহকে স্মরণ করতে দিনে রাতে পাঁচবার মানুষ এই পরিমাণে বাধ্য, এই পরিমাণে বাধ্য, যেহেতু আল্লাহকে স্মরণ করার জন্য পানি দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, সেহেতু মানুষ যদি পানি না পায় তো পানি ছাড়াই আল্লাহকে স্মরণ করতে হবে। তায়াম্মুম ছাড়াই আল্লাহকে যেহেতু স্মরণ করা যায়, মানুষ যদি মাটি না পায় তো তায়াম্মুম ছাড়াই আল্লাহকে স্মরণ করতে হবে। যতক্ষণ মানুষের হুঁশ আছে, যতক্ষণ মানুষের জ্ঞান আছে, ততক্ষণ মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে। এই জন্য রুকুও করতে পারে না, সিজদাও করতে পারে না, হুঁশ আছে, কাপড় নাই, উলঙ্গ অবস্থায় আছে, হুঁশ আছে, অপবিত্র কাপড়ে আছে, পবিত্র কাপড় নাই, হুঁশ আছে, জেলখানায় আছে, হুঁশ আছে, যেখানে যে অবস্থায় থাক তার হুঁশ আছে, ও নড়তে পারে না, চড়তে পারে না, ওর জ্ঞান আছে, বিবেক আছে। ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার স্মরণ করতেই হবে। এই জন্য সালাত মানে হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আকিমিস সালাত লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো। সালাতের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ দিক, আরেকটা গুরুত্বপূর্ণ সাইট, সেটা হচ্ছে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে দোয়া করার, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু চাওয়ার সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে দেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হওয়ার জন্য কি করতে হবে? দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাদের বৃষ্টি দেন। আল্লাহ রাসূল চাইলে সাহাবীদের নিয়ে একসাথে হাত তুলে দোয়া করতে পারতেন যে আল্লাহ আপনি বৃষ্টি দেন। তো আল্লাহ রাসূল বৃষ্টি চাওয়ার জন্য সালাত আদায় করলেন মাঠে গিয়ে। কি করলেন?
সালাত আদায় করলেন। কি চাইতে? বৃষ্টি চাইতে। চন্দ্রগ্রহণ লেগেছে, সূর্যগ্রহণ লেগেছে, বিপদ, বিপদ থেকে বাঁচতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তো বিপদ থেকে বাঁচতে দোয়া করার জন্য আল্লাহ রাসূল সূর্যগ্রহণের সালাত আদায় করলেন, চন্দ্রগ্রহণের সালাত আদায় করলেন। মানুষ মারা গেছে, ওর জন্য দোয়া করা জরুরি, দোয়া করতে হবে। ইসলামেও বিধান আছে দোয়া করার। আল্লাহ রাসূলও একজন জ্ঞানী সর্বশ্রেষ্ঠ নবী, তিনিও জানেন দোয়া করতে হবে। সাহাবীদের নিয়ে একসাথে হাত তুলে লাশকে সামনে রেখে দোয়া করে মাটিতে পুঁতে দিলেই হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার জন্য সালাত কায়েম করলেন। কি কায়েম করলেন? সালাত কায়েম করলেন। এভাবে যত নবী রাসূল অতীতে চলে গেছে তাদের দোয়ার ঘটনা আপনি পড়ে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বলছে, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। ইমরানের স্ত্রী যখন বলল, আল্লাহ আমার পেটে যা আছে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, নজর মানত। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। যখন বাচ্চা প্রসব হলো বলছে, আল্লাহ মেয়ে বাচ্চা প্রসব করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়ে বাচ্চাকেও তার মানত নজর পূরণ করার সুযোগ করে দিলেন। ফাকাফফালাহা জাকারিয়া, জাকারিয়া দায়িত্ব নিয়ে নিল, বাইতুল মাকদিসের খেদমত করবেন মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়ামের নিকটে যান, দেখেন রিজিক, তখন তিনি বললেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, কোথায় থেকে আসে? ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শখ হচ্ছে যে এইরকম একজন সতী সাধবী মহিলা, স্ত্রী, কন্যা তার চোখের সামনে, অথচ তিনি বৃদ্ধ, তার সন্তান নাই, এরকম একজন সন্তান যদি তার হতো, তার স্ত্রী বন্ধ্যা, চোখ মাথার চুল সাদা, দাড়ি সাদা, তিনি এখন আল্লাহর কাছে চাইবেন সন্তান। আল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতে দাঁড়িয়ে গেলেন। সারা আলাইহা সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী, বিপদে পড়েছেন, বিপদ থেকে উদ্ধার হতে হবে, তার ইজ্জত, তার সম্মান, তার আব্রু হেফাজত চাচ্ছেন আল্লাহর কাছে। এই বিপদ থেকে উদ্ধারের জন্য তিনি সালাতে দাঁড়িয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত বিপদ তার সম্মুখীন হয়েছেন, সেক্ষেত্রে বলা আছে তখনই তিনি বাদারা ইলা সালাহ, সালাতে দাঁড়িয়ে যেতেন। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার জন্য, দোয়া করার জন্য সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে নাই।
আপনি যখন সালাত শুরু করেন আল্লাহু আকবার বলে, তখন মূলত দোয়া শুরু করেন। কি শুরু করেন? দোয়া শুরু করেন। তারপরে যখন রুকু সিজদা সব কমপ্লিট করে আপনি সালাম ফিরেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন মূলত কি শেষ করেন বলেন তো? একটু জোরে বলেন, কি শেষ করেন? দোয়া শেষ করেন। এখন হুজুর যদি বলে যে হুজুর ইমাম সাহেব দোয়া করালো না, তাহলে হুজুরকে আরও একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা জানার জন্য। তিনি এখনো বুঝতে পারেননি যে সালাত কাকে বলে। আল্লাহ আকবার দিয়ে দোয়া শুরু হলো আর আসসালামু আলাইকুম দিয়ে দোয়া শেষ হলো, এই জিনিসটা বোঝার মতো ক্ষমতা তার হয়নি, এই জন্য যে তিনি এখনো জানেন না সালাত কাকে বলে। সম্মানিত উপস্থিতি, সালাতের বিষয়ে সর্বশেষ পয়েন্ট বলে আমি আমার বক্তব্য শেষ করব। বক্তব্যের শুরুতে বলেছিলাম ইসলাম সালাতের প্রতি এত গুরুত্ব দিয়েছে এই জন্য যে ইসলামের সামাজিক সিস্টেম সালাতকে কেন্দ্র করে দাঁড়িয়ে আছে, মসজিদকে কেন্দ্র করে দাঁড়িয়ে আছে। সালাতের ফজিলত মসজিদের ফজিলত, মসজিদের ফজিলত সালাতের ফজিলত। মান বানা লিল্লাহি বাইতান কামিফ হাসে তৈরিন ওয়ালাউ কামিফ হাসে তৈরিন, কেউ যদি আল্লাহর জন্য একটা ঘর তৈরি করে পাখির বাসার সমান হয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। তো এই ঘরটা কিসের জন্য বলেন তো? সালাত আদায় করার জন্য। মসজিদ কিসের জন্য? যেই জায়গায় সালাত আদায় করা হবে ওই জায়গা বানালে এত ফজিলত, তাহলে ওই ইবাদত কত ফজিলতের। নবী রাসূলরা আজীবন মসজিদের খেদমত করে গেছেন, মসজিদের সেবা করেছেন, ওখানে সালাত আদায় করা হয় এই জন্য। সালাতের ক্ষেত্রে শেষ গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে ইসলামের সামাজিক সিস্টেম সালাতের উপর দাঁড়িয়ে আছে। এই জন্য মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত না হয়, তাহলে মানুষ মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কাদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়? মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। জামাতবদ্ধ জীবনযাপনের যত হাদিস আছে, জামাতবদ্ধ জীবনযাপনের যত হাদিস আছে, এই হাদিসের একটা অর্থ হচ্ছে রাষ্ট্রের সাথে থাকা, খলিফার সাথে থাকা, আর আরেকটা অর্থ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদের জামাতের সাথে উপস্থিত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন কারিয়াতিন, এমন কোনো গ্রাম যেখানে তিনজন মুসলমান বসবাস করে, আফ্রিকার জঙ্গল হোক, সৌদি আরবের মরুভূমি হোক, সাহারার মরুভূমি হোক, আর ইংল্যান্ড আমেরিকার কোনো খ্রিস্টান শহর হোক, ইহুদি শহর হোক, মুসলমান বসবাস করে মাত্র তিনজন, আর তারা যদি আজান একামাত দিয়ে জামাতে সালাত কায়েম না করে, ইস্তাহওয়াদা আলাইহিম শয়তান, তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করবে, যেমন পালবিহীন ভেড়াকে বাঘে আক্রমণ করে। এই হাদিস স্পষ্ট দলিল যে জামাতবদ্ধ জীবনযাপন মানে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদের সাথে সম্পৃক্ত থাকা।
মসজিদের সাথে সম্পৃক্ত থাকাই হচ্ছে একটা মুসলমানের সবচেয়ে বড় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। নবী রাসূলদের আদিকাল থেকে নিয়ে এখন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কাজ ছিল হচ্ছে মসজিদের খেদমত করা, মসজিদের সেবা করা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস বিবাক্কাহ, প্রথম যে মসজিদ তৈরি হয়েছে সেটা মক্কায়। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাপ বেটা মিলে ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিমাস সালাতু ওয়াস সালাম মিলে মসজিদ বানালেন। আল্লাহর কাছে কবুলিয়তের দোয়া করছেন, আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছেন ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন, হে ইব্রাহিম, হে ইসমাঈল, ঘর তো তৈরি করলে আল্লাহর, কিন্তু এই ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার রাখার দায়িত্ব তোমাদের বাপ বেটার। তাহলে ইব্রাহিম আর ইসমাইলের মতো আবুল আম্বিয়া, নবীদের পিতা, তার কাজ হচ্ছে মসজিদ ঝাড়ু দেওয়া, আল্লাহর আদেশ। মসজিদ পরিষ্কার রাখতে হবে তওয়াফকারীদের জন্য। এই আদেশের বাস্তবায়নে ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী বংশধর আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালিব পর্যন্ত তাদের কাজই ছিল কাবা ঘর ঝাড়ু দেওয়া, মুছা, পরিষ্কার করা। তারা ইব্রাহিমের বংশধর, কথা মানে বুঝাতে পারিনি আমি। তো মসজিদের সাথে সম্পর্ক রাখাই হচ্ছে ইসলাম। যে সাত শ্রেণীর মানুষের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর আরশের ছায়া পাবে যেই দিন এই ছাউনি থাকবে না, গাছ থাকবে না, বিল্ডিং থাকবে না, কিছুর ছায়া থাকবে না। আর একটা হচ্ছে কালবুহু মুআল্লাক বিল মসজিদ, ফজরে আদায় করেছে, জোহরে মসজিদে যাওয়ার অপেক্ষায় থাকে, জোহরে আদায় করেছে, কালবুহু মুআল্লাক বিল মসজিদ, এর জায়গা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া ছায়ায় কিয়ামতের মাঠে। সালাত কত গুরুত্বপূর্ণ হতে পারে, সালাত কত গুরুত্বপূর্ণ হতে পারে যে একটা নবী আল্লাহর কাছে দোয়া চান, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ আপনি আমাকে নামাজি বানান। কি বানান? সালাত আদায়কারী বানান। নবীর দোয়া আল্লাহর কাছে। আর শুধু আমাকে সালাত আদায়কারী বানিয়েন না, আমার পরবর্তী বংশধরকেও সালাত আদায়কারী বানান। আপনাদের সকলের, আমাদের সকলের কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চাওয়া উচিত, হে আল্লাহ আপনি আমাকে এবং আমাদের সকলকে সালাত আদায়কারী না বানিয়ে মৃত্যু দিয়েন না। আল্লাহুম্মা আমিন। এবং আমাদের পরবর্তী উত্তরসূরি বংশধরকেও সালাত আদায়কারী না বানিয়ে মৃত্যু দিয়েন না। আল্লাহুম্মা আমিন। সালাত আদায়কারী হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আল্লাহুম্মা আমিন। সালাত যদি আমাদের থেকে দূরে চলে যায়, মানে আমরা আল্লাহর থেকে দূরে চলে গেছি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর দয়া থেকে দূরে চলে গেছি, আল্লাহর করুণা বঞ্চিত, আল্লাহর রহমতের দরবার থেকে বিতাড়িত। আর যে ব্যক্তি আল্লাহর করুণা বঞ্চিত, আল্লাহর রহমত ও বরকত বঞ্চিত, ওর চাইতে বড় ইয়েতিম পৃথিবীতে আর নাই। যে বাপ মারা গেছে সে না যতটা অসহায়, ওর চাইতে বড় অসহায় ও যার সাথে আল্লাহর সম্পর্ক নাই।
আপনি নিজের আত্মাকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার আত্মার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা। যদি আপনার আত্মার সাথে আল্লাহর সম্পর্ক না থাকে তাহলে আপনার চেয়ে বড় ইয়েতিম পৃথিবীতে নাই, আপনি সবচেয়ে বড় ইয়েতিম। এই জন্য যে সবচেয়ে উত্তম অভিভাবক হচ্ছেন আল্লাহ, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর আল্লাহর সাথে আমাদের এই সম্পর্কটা রক্ষা হবে সালাত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সালাত আদায়কারী বানিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।